আজকে নবম দশম শ্রেণীর ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য নিয়ে আলোচনা করব আসছি ইন্টুর পর ম্যাথিস গেমকে সবার দ্বার প্রান্তে পৌঁছে দিতে আপনার একটি শেয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বেশি বেশি শেয়ার লাইক ও কমেন্টস করুন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে বেল বাটন চাপুন এই টিউটোরিয়ালটি দেখার পূর্বে অবশ্যই জ্যামিতির প্রাথমিক জ্ঞান কোন ত্রিভুজ চতুর্ভুজ এবং বৃত্ত সংক্রান্ত ভিডিওটি দেখে নেবে হলে আজকের আলোচনা বুঝতে অসুবিধা হবে ওই ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি সম্পাদ্যে চিত্র অঙ্কনের বর্ণনা উল্লেখ করতে হয় পড়তে হবে না শুধু দেখবে আর আমার সাথে সাথে বলবে সম্পাদ্য এক কোন ত্রিভুজের ভূমি ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে বিশেষ নির্বাচন মনে করি কোন ত্রিভুজের ভূমি এ ভূমি সংলগ্ন একটি কোণ এক্স এবং অপর বাহুর সমষ্টি এস দেওয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে অঙ্কন কিংবা অঙ্কনের বিবরণ যে কোনো একটি রশ্মি বিই হতে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নিই অথবা আমরা এভাবে বলতে পারি বিসি ইকুয়েল এ আঁকি বিসি রেখাংশের বিন্দুতে এক্স কোণে সমান করে বি এফ কোনো আকি বিএফ রশ্মি থেকে এস এ সমান করে বিডি অংশ কেটে নিই সিডি যোগ করি সিডি রেখাংশের সি বিন্দুতে যে পাশে বি বিন্দু আছে সেই পাশে বি বিডি সিকোণের সমান করে ডি সি জি কোণা কি সি জিরো বি বিডি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করে তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ এখানে বিসি হচ্ছে ভূমি অর্থাৎ এ এ বি সমান এক্স কোন এবং অপর দুই বাহু সমষ্টি অর্থাৎ বিডি বিডি যে কথা বিএ প্লাস এসি একই কথা যেহেতু এই কোনটা আর এই কোনটা সমান তার মানে এই বাহুটা আর এ বাহুটা সমান সুতরাং বিডি যে কথা বিএ প্লাস এসি একই কথা এই সম্পাতটাই আমরা বিকল্প পদ্ধতিতে অঙ্কন করতে পারি সিডি যোগ করি এই পর্যন্ত ঠিক আছে এরপরে সিডি রেখাংশের লম্ব পিকিউ পি পিকিউ রশ্মি বিডি বিডিকে এ বিন্দুতে ছেদ করে এ ও সি যোগ করি তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ সম্পাদ্য দুই কোন ত্রিভুজের ভূমি ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে বিশেষ নির্বাচন মনে করি কোনো ত্রিভুজের ভূমি এ সূক্ষ্ম কোণ এক্স এবং অপর দুই বাহুর অন্তর ডি দেয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে অঙ্কন কিংবা অঙ্কনের বিবরণ যে কোনো একটি রশ্মি হতে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নিই বিসি রেখাংশের বিবিন্দুতে এক্স কোণে সমান করে সিবি কোণাকি বিই হতে ডি সমান করে বিডি অংশ কেটে নেই ডিসি যোগ করি সিডি রেখাংশের যেই পাশে ই বিন্দু আছে সেই পাশে ইডিসি কোণে সমান করে ডিসিজি কোণাকি সিজি রশ্মি বিই কে এ বিন্দুতে ছেদ করে তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ এখানে বিসি ইকুয়েল এ ভূমিসংলগ্ন কোণ অর্থাৎ বি কোণ এক্সের সমান অন্তর এই এবি আর সি এর অন্তর এই ডি তাহলে সি উদ্দিষ্ট ত্রিভুজ এই সম্পাদ্যটিও বিকল্প পদ্ধতিতে অঙ্কন করা যায় সম্পাদ্য তিন কোন ত্রিভুজের সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে বিশেষ নির্বাচন মনে করি কোনো ত্রিভুজের পরিসীমা পি এবং ভূমি সংলগ্ন দুটি কোণ এক্স ও ওয়াই দেয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে অঙ্কন কিংবা অঙ্কনের বিবরণ যে কোনো রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি এ সমান করে ডিই অংশ কেটে নিই ডিই রেখাংশের ডি ও ই বিন্দুতে যথাক্রমে ডি এল কোন সমান এক্স কোন এবং এম কোন সমান ওয়াই কোন আঁকি ও ই কোণের খণ্ডক ডিজি এবং ইকোণের ই এইচ আকি মনে করি ডিজি এবং ইএইচ রশিদয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে এ বিন্দুতে ই ডি এ কোণে সমান করে বি কোণ এবং এ বিন্দুতে এ কোণে সমান করে ইএসি কোণাকি বি ও এসি ডি ই রেখাংশকে যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করে তাহলে সি উদ্দিষ্ট ত্রিভুজ আজ এই পর্যন্তই পরবর্তী টিউটোরিয়ালে স্বাগতম